চেয়ার দুই লাইনে বলেছি ক্ষমতার পড়াই কইর নাম চিরদিন চেয়ার থাকে না নিজের চেয়ার দেখে একদিন অনুশোচনা হবে কষ্ট লাগবে অঞ্জালা নিজের বুকের মধ্যে বিধ্বস্ত হয়ে যাবে যেই চেয়ারে আমার বসার কথা ছিল সেই চেয়ারে কি ক্ষমতা পেয়েছিল ষোলো বছর ক্ষমতার অপব্যবহার করার কারণে যেই দেশ স্বাধীন করার জন্যে ভূমিকা রেখেছিল যেই দল সেই দল আজকে বিলুপ্তির পথে বলেন ঠিক কিনা এখন দিনের আলোতে বের হতে পারে না শিয়াল যেমন দিনের আলোতে বেরোইলে কেউ না কেউ ঢিল মারে ইট মারে ঢিলা মারে আসে না নাই এখন দিনের আলোতে বের হতে পারে না কারণটা কি ষোলোটা বছর যদি জনগণের অধিকার জনগণের স্বার্থ রক্ষায় কাজ করতম জনগণের পাশে যদি যা মানুষের যদি স্বাধীনতা দিত মানুষের যদি অধিকার ফিরিয়ে দিত ওমর রাজি আল্লাহ তালানহুকে একবার খুঁজতে গেল একজন ব্যক্তি জিজ্ঞাসা করলো তোমাদের রাষ্ট্রপতি কোথায় এবং সেই ব্যক্তি ছিল সেই সময়ে রোমান সেনাপতির পাঠানো একজন গুপ্তচর গুপ্তচরকে পাঠালেন যাও দেখে আসো ওমরের প্রাসাদটা কেমন তার সিংহাসনটা কেমন তার নিরাপত্তা ব্যবস্থা কেমন তার সৈন্যবাহিনী কেমন তার শাসন কার্য পরিচালনার জন্যে যারা নিযুক্ত আছে মন্ত্রী এমপি রা তারা কেমন যাও খোঁজ নিয়ে আসো খোঁজ নিতে আসলেন এসে জিজ্ঞাসা করলেন তোমাদের রাষ্ট্রপতি কোথায় থাকে তোমাদের খলিফা কোথায় থাকে তোমাদের রাজা বাদশাহ কোথায় থাকে বলল ওনার তো থাকার তেমন জায়গা নাই আছে একটা ঘর আর রাষ্ট্র পরিচালনা করেন ওই যে মসজিদে নববী থেকে মসজিদে নববীর সিংহাসনটা কোথায় বলল সিংহাসন বলে কিছু নাই যে মেহরাবটা আছে মাটির বানানো ওই মেহরাবের পরে বসে খলিফা শাসন করেন বলল খলিফা কোথায় বললো খলিফা গিয়েছে তার উঠ হারিয়ে গিয়েছে খোঁজার জন্যে উঠ হারাই গিয়েছে তাই খোঁজার জন্যে গিয়েছেন উঠ হারিয়ে গিয়েছে বলল নিজের উঠ নিজে খুঁজতে গিয়েছেন তা কয় কিনা খুঁজে দেবে কিনা খুঁজে দেবে নিজের উঠ হারাই গেছে আর আমাদের দেশে একবার চেয়ারম্যান একজন হইলে হয় মোটর সাইকেলেরও ড্রাইভার লাগে চেয়ারম্যান হইলে মোটর সাইকেলেরও ড্রাইভার লাগে উনি আর নিজে আর ভাই গিয়ার মারে না ঠিক না ভাই ঠিক আর আমি এখনো এত বড় বক্তা প্রতি রাতি পঞ্চাশ ষাট হাজার টাকা পাই তাও নিজের গাড়ি এখনো নিজে ড্রাইভ করি এখানে আসছে কিন্তু নিজে চালাই আর এজন্য মাঝে মাঝে ঝামেলাও হয় কুষ্টিয়ায় গিয়েছি বলছে হু এই হুজুরের আগে নামাই দেন তো আমি বললাম গাড়িটা কনে রাখবো বলে কয় হুজুরের নামান আগে আমি কই বাবা গাড়িটা পার্কিং করিনি কয় আপনি কথা বলতে পারেন হুজুর নামান বললাম ভাই হুজুর আমি আপনি বুঝুন মালয়েশিয়াতে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী জানেন আপনি যেহেতু বিদেশের সম্পর্ক আছে নিজেরা নিজেদের গাড়ি মন্ত্রী এমপি তারা নিজেরা নিজেদের গাড়ি ড্রাইভ করে আর আমাদের গাড়ি কিনার আগে ড্রাইভার ঠিক করে ঠিক না বে ঠিক মানে উস গত কাকে বলে আপনারা কি বলেন জানি না অলস কিলস হ্যাঁ এই অলস হওয়া যাবে না আইলসা হওয়া যাবে যাই হোক বললেন রাষ্ট্রপতি খলিফা তার উঠারিয়ে গিয়েছে নিজে খুলতে গিয়েছেন কয় কে খুঁজে যাবে নিজে খুঁজতে যাবে না তো বললো কোন দিকে গিয়েছে বললো ওই যে এই দিকে গিয়েছে এই রাস্তায় এই পথে গিয়েছে ওই লোকটি হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে দেখলেন মরুভূমির মধ্যে একটা খেজুর গাছ খেজুর গাছের সাথে একটা উঠ বাধা আর ওই উটের ওই উটের পাশেই শুয়ে আছে শুয়ে আছে একজন ব্যক্তি হাতের নিচে মাথার নিচে হাতটা দেয়া বালি শোনায় যখন শুয়েছিলেন তখন ওই খেজুর গাছের ছায়াটা ওই জায়গায় ছিল যখন সূর্যটা সরে গেছে ছায়াটাও সরে গেছে গা থেকে ঘামগুলো টপ টপ করে পড়তে থাকে বালুগুলো চুষে নাই মানুষদের খেয়ে জিজ্ঞাসা করলো ওই লোকটিকে বললো ওটাই হলেন আমাদের খালিফা আমিরুল মোহমিন হজরত উমর রদেল্লাহ ওই গুপ্তচর বললেন আরে এই যদি হয় ওমরের অবস্থা তার নিরাপদ দেওয়ার জন্য তো নিরাপত্তা রক্ষী লাগে না তার জন্য র্যাব লাগে না তার জন্য এনএসআই লাগে না বিজিএফআই লাগে না তার জন্য ভারতের দাদা বাবুরা লাগে না আমেরিকার সৈন্যবাহিনী লাগে না তার জন্য জাতিসংঘের শান্তি রক্ষা মিশন লাগে না যেই লোকটা জনগণের নিরাপত্তা দেয় আল্লাহ রব্বুল আলমিন তো এই জনগণ দিয়েই তার নিরাপত্তার ব্যবস্থা করে দেই ঠিক না বেঠে ষোলোটা বছর যদি ক্ষমতার অপব্যবহার না করত আমরা কতবার বললাম আল্লাহর জমিনে আল্লাহর দিনটা কায়েম করে দেন অনেকেই মনে করে আমরা সিজামাত ইসলামের কথা বলার জন্যে চরমনায়ের কথা বলার জন্যে তাবলিগের কথা বলার জন্যে হেফাজতের কথা বলার জন্যে আল্লাহর কাসম করে বলি না আমরা আসি আল্লাহ ও তার রাসুলের কথা বলার জন্যে আল কোরআনের কথা বলার জন্যে বলেন ঠিক না যদি ইসলাম ধর্ম অন্য ধর্মের মতো গতানুগতিক কোনো ধর্ম হত তাহলে আমরা রাজনীতির কথা বলতাম ইসলাম ধর্ম অন্য ধর্মের মতো গতরুগতিক কোন ধর্ম নয় এই ধর্মটা একেবারে রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত প্রতিটা সেক্টর আইন আছে না নাই প্রতিটা সেক্টরে যে আইন দিয়েছেন কিসের জন্য আল্লাহ রাসূলকে বললেন ওয়াল্লাযী আরসালা রাসূলহু বিলহুদা ওয়া দীনিল হক ইলুযহিরহু আলাদ-দিনি কুল্লিহ ওয়া লাউ কারিহাল মুশরিকু আমার আল্লাহ বললেন ওগো রাসুল আমি আপনাকে দিনে হক সত্য দিন এবং হেদায়েত সহকারে এই জমিনে পাঠালাম এই জন্য যে আপনি সব দলের উপরে আমার দলটা বিজয়ী করে দেখাবে আল্লাহ রাসূল দেখায় না দেখায় নাই আল্লাহ রাসূল দেখালেন কেমন করে চুরি করেছেন একজন মহিলা বিশ্বনবীর পরিবারের লোক বিশ্বনবীর বংশের লোক ধরা খেয়েছে প্রমাণিত হয়েছে আল্লাহর নবী বললেন কোরানের আইন অনুযায়ী হাত কেটে দিতে হবে সাবিরা বুঝালেন ও গো নবী আপনার পরিবার আপনার গোত্রের লোক আপনার বংশের লোক তারে যদি হাত কেটে দেওয়া হয় তাইলে এটা তো কেমন একটা দেখা যায় বঙ্গবন্ধুর পরিবারের লোক হইলে মাফ আসে না নাই এখন আছে এখন নাই কিন্তু এখন যারা ক্ষমতায় আবার এই ক্ষমতা নিয়েও এসব কথা তো অত তো চাব না আমি খালি কিছু হেদায়িতের কথা বলি আল্লাহ যেন আমাদের হেদায়িত নজর করুন বল না তাই না আপনার তো দেখি ডাক্তার শহীগুলো আমার মতো লাগে ঠিক ঠিকই না আল্লাহ কবুল করেন বলেন আমি সভাপতি তো এরকম হইতে হবে আল্লাহ কবুল করুন আমিন ও মা আমার ভাইয়ের ভাই ভাই ভায়া দ্বন্দ্ব বেঁধেছে না আমাদের নাই আল্লাহ বললেন ওয়া তাসিমু জামিয়া ওয়া লা রকু তোমরা সঙ্গবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না ষোলোটা বছর একসাথে মায়ের খালাম জেলে গেলাম খুন হলাম গুম হলাম এখন ছয় মাস না কি হইল ফাটাফাটি আছে না নাই এটা কি মা না যায় এইগুলো করছে এটা ষড়যন্ত্র ফাঁদ কি এটা কি এই এই ফাদে ফাদে পা পা তো শেষ হয়ে যাবেন যারাই তারা ধ্বংস হয়ে যাবে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে কারণ দাদারা কি থেমে আছে না নেয় এর জন্য আমার বক্তব্য হলো মুসলমান থাকে তাইলে তাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না যারা এতদিন ষোলোটা বছর ধরে মার খেয়েছেন জেলে গিয়েছেন খুন হয়েছেন গুম হয়েছে নির্যাতনের শিকার জুলুমের শিকার হয়েছেন কি এমন হয়ে গেল ছয়টা মাসও পারেন না আহারে আমি বলেছি আগে পড়ে ভোট নিয়ে যদি রক্ষা করতে না পারে বর্তমান সরকার তো নামাজি পড়ে না ঠিক না ভাই ঠিক তো এ একটু কি আমরা এই সমাজে কোনো অন্যায় অনা অনাচার পাপাচার কদাচার বেড়েছে না কমেছে প্রতিনিয়ত খুন হচ্ছে গতকালকে সিলেটে জামাত ইসলামের নেতাকে বাড়ি না পেয়ে তার স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা করেছে আপনারা দেখে থাকতে পারেন বিএনপির গ্রুপিং কোন দলে অনেক মানুষ ইতিমধ্যে নিহত হয়েছে আগে মারত শত্রুর এখন নিজেরা মারেন এটা কি ঠিক ভাই ভাই কেন দ্বন্দ্ব আমার ক্ষমতা চেঞ্জ হয়েছে বলে কারো বাড়ি হামলা করতে হবে কারো ঘর বানতে হবে এটাও তো ঠিক না একটা তো ইন্ড হওয়া দরকার আছে না না আপনি একটা ঘুষি মারলেন ও একটা মারলো আপনি মারলেন ও মানলো আপনি মারলেন ও মানলো এটার কি শেষ আছে তো একটা খাইছেন ওকে হাত বুলাই বাড়ি চলে যান তাইলে তো একটা শেষ হয়ে গেল তিন নম্বর চার নম্বর কোন এক নম্বরে তো ব্রেক করা দরকার নাকি পাল্টি চলতেই থাকবে হ্যাঁ এটা করা যাবে আসেন আমরা আমাদের সমাজটাকে গড়ার জন্যে আল্লাহ রুবুল আলমিন কোরআন দিয়েছেন দলমত নির্বিশেষে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি কোনো ক্ষতি আছে এই জমিনে সুশাসন প্রতিষ্ঠিত হবে তখন যখন আল্লাহর জামিনে আল্লাহ বিধান হয়ে যাবে কারণ আইফোন আছে আইফোনের এখন তো মনে হয় কিন্তু এটা তো অনেক দামি নতুন আপডেট ওই চার্জার দিয়ে যদি আপনার অপুতে চার্জ দেওয়া হয় চার্জ হবে আবার অপুর চার্জার ওইটাই ঢুকাইলে হবে এখন নতুন করেছে নতুনগুলোই হয়তো হবে কিন্তু পুরাতনগুলোর কথা বলছি আসলে যিনি ফোন নির্মাণ করেছেন বানিয়েছেন নিয়েছেন যেমন গার্মেন্টস করেছেন আমাদের প্রধান অতিথি এখানে ওনার প্ল্যান আছে যে এই গার্মেন্টসটা কি করে চালাবে ওনার নিয়ম শৃঙ্খলা মেনেই আপনার এই গার্মেন্টসে কাজ করতে হবে বলেন ঠিক না বেঠে এখন উনি মেশিন যার ধরাই দিয়েছে সেলাই দেওয়ার জন্য ও যদি কাউসি ধরি কাটতে থাকে তাইলে হবে যার কেসি আপনারা কি বলেন সিজার কেসি এই কেসি দিয়ে যার কাটার দরকার ওই যে মেশিন আছে মেশিন দিয়ে কাপড় একসাথে লে সাজিয়ে আমি নিজেও একজন গার্মেন্টসের শ্রমিক ছিলাম আমি চার মাস মিরপুরে চোদ্দ নম্বরে গার্মেন্টস লেট এনেছি কাটিং সেকশনে তো মানে আপা মারা যাওয়ার পরে কলেজের ফি দিতে না পেরে গার্মেন্টস এসে তো এই জন্যে গার্মেন্টসেরও কিছু অভিজ্ঞতা আছে সুইংয়ে যারা কাজ করে তারা করে এখন কাটিং সেকশনে যে কাজ সেই কাজ আমাদের উনার তো প্ল্যান আছে কাটিং সেকশনে যার যে কাজ দিয়েছে সেই কাজ যা সিলাই করতে দিয়েছে সে সেলাই না করে কাটলে তো গার্মেন্টস চলবে না চলবে আবার যেখানে যে মেশিন সেখানে সেই মেশিন উনার মেশিন সেলাই দেওয়া মেশিন ওখানে যদি কেউ স্যালো মেশিন লাগায় কাজ হবে তো আমরা আল্লাহর জমিনে এই কাজটা করতেছি আল্লাহ আইন দিয়েছে যে চোর চুরি করলে হাত কেটে দাও আমরা নতুন আইন বানাইছি যে চোর চুরি করলি কলা চুরি যারা করে কচু চুরি যারা করে ওদের বিপদে ফেলবে কিন্তু ওই যে বড় বড় টাকা চুরি করি সুইজারল্যান্ডে রাখে ওর কিছু বলবে না ঠিক না বেটে কানাডায় বেগম পাড়ায় বাড়ি ওইটার কোনো অসুবিধা নেই ও বড় বড় চুরি করলি ওরা ফেমাস ওরা কি এত টাকা কি দরকার কি প্রয়োজন আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের প্রধান অতিথিকে এই জন্যে যে উনি গ্রাম নিয়ে চিন্তা করেছেন এই গ্রামে এই ভূমিতে উনি গার্মেন্টস করেছেন আমাদের চৌগাছায়ও গার্মেন্টস বানিয়েছে যশোর জেলার চৌগাছা উপজেলায় গার্মেন্টস করেছে সেখানেও অনেক মানুষ হাজার হাজার মানুষ কাজ করে ঢাকার কাজ এখন গলিতে গলিতে যদি হয় যেটা বলেছেন যে ঢাকায় যারা কাজ করে আমাদের থাকতে হতো চার মাস থেকেছি তো আবহাওয়া পরিবেশ মানে এত